সাকিব,
জি ভাই।
এটা লাগাইছো গাম দিয়া, তা আবার কাটতেছো কেন?
জি ভাই, গাম দিয়ে লাগাইছি ভাই। কাটতাছি, ওয়ালটা হইলো বাঁকা, আমরা তো এদিক ফ্লাশ করে দিছি, ওয়ালের দিক খেয়াল না করে এটা ফ্লাশ করে দিছি যে একবারে মিলিয়ে নিয়ে যামগা, কিন্তু ভাই ওয়ালটা সামনের দিক 2 ইঞ্চি বাইরে গেছে, সেক্ষেত্রে আমাদের এটা কেটে শর্ট করা লাগবে 2 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শর্ট করা লাগবো নাকি?
জি ভাই।
এই পাইপটা যে এখন সোজা রাখছো না, এই সোজা না রাখে যদি আরো একটু অ্যাঙ্গেল করে ওদিক চাপাই দাও, তাইলে তো সোজাটা আসার কথা।
জি সুতরাং সেক্ষেত্রে ভাই এখানে আরো 2টা লাইন আছে, ওইটা আবার ওয়ালের দিক চাইবে যাবো, আর শেষে যে আমরা ইদিম দূরচকের যদি ওয়াশ করা আবার সমস্যা হবো বেশি।
হ্যাঁ, না না, আমি কি বলছি বুঝো নাই? তোমার এই ব্যান্ডটা আরো তোমার ওদিক যাবে।
এদিক
এই যে এখানে কিন্তু অ্যাঙ্গেল হয়ে আছে, ওই মাথা দেখছো লাগিয়ে গেছে, তোমার হাতের মাথা
জি ভাই, এই মাথা লাগিয়ে গেছে, এই মাথা ক্লিয়ার আছে।
বের হয়ে গেছে।
জি
এটা যদি তুমি আরো দিকে চাপায়া, তোমার দিকে চাপায়া এই ভীম ফ্লাশ করো, তাইলে কিন্তু আর সমস্যা হবে না।
জি, এটা মূলত করছি ভাই এটা স্ট্রেট রাখার লেগে।
মানে এই পাইপটা যে সোজা আছে না, এটা সোজা রাখা যাবে না, বুঝতে পারছি?
জি ভাই। জি ভাই বুঝতে পারছি।
হ্যাঁ, যাই হোক, তাহলে সামনের কাজও ধরে ফেলছো নাকি?
জি জি ভাই, সামনে কাজ ধরে ফেলছি।
আচ্ছা ঠিক আছে।